নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি জল খাবারে বানাবো একদম নরম নরম ফুলকো ফুলকো রুটি, আর তার সঙ্গে থাকবে কাশ্মীরি আলুর দম। তা কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি উনানটা ধরিয়ে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। আমি দমের জন্য প্রথমে গোটা মশলা ভেজে নেব। তা গোটা মশলা বলতে নিয়েছি জিরে, মৌরি, পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর গোলমরিচ সব একসঙ্গে ভেজে নেব। তেজপাতাটা ছিঁড়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঢেলে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দেবো জল। জল গরম হয়ে গেছে, আমি এক গ্লাস তুলে রাখবো। এবার আমি ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলু সিদ্ধ করে নেব। ভেজে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে। এবার রুটির জন্য আটা মেখে নেব। আটায় দেবো পরিমাণ মতো নুন। এবার আমি গরম জল দিয়ে মেখে নেব। গরম জল দিয়ে মাখলে রুটিগুলো হেভি নরম হবে। তা বন্ধুরা, আমাদের পরিবারে সবারই মন খারাপ, কারণ আমার শ্বশুরমশাই মানে অরিত্র দাদু খুব শরীরটা খারাপ করেছে। কাল থেকে খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে, কি হবে জানি না। মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু আমি পুরোটা সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করে নেব।
কড়াই দেবো সর্ষের তেল। এবার সিদ্ধ করা আলু ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাকে আমি একটা দইয়ের মিশ্রণ রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 100 গ্রাম টক দই। দই দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো। দাঁড়াও আসন পেতে দিচ্ছি, দাঁড়াও। এবার দেবো জিরে গুঁড়ো, ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো। তো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
দাও।
হয়তো ওই কারণে আসন নিয়ে বসলো, চিনি খাবে বলে। মশলার সঙ্গে দই খুব ভালো করে ফেটে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। রান্নার জন্য আর এক চামচ তেল দেবো। তেলে দেবো হিং, এবার দেবো টমেটো কুচি, এবার দেবো গ্রেট করা আদা কুচি, এবার দেবো অল্প একটু চিনি। এবার আমি যে দই আর মশলা মিশ্রণটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। আলু সিদ্ধ করা আছে, বেশি জল দেবো না, অল্প দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন, ঢাকা দিয়ে দেবো। রুটির জন্য এবার লেচি কেটে নেব আর একটু মেখে নেব।
অরিত্র, রুটি খাবি তো? কটা রুটি খাবি?
কে?
কি কে?
Go go.
এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে,
Go go. Go go. Go go. Go go.
কয়েকটা আলু ভেঙে দেবো।
Go go. Go go. Go go.
এবার দেবো ভেজে রাখা মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এক চামচ মতো ঘি। হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। রুটি করার জন্য একটা মাটির সরা বসিয়ে দিয়েছি। এই মাটির সরা রুটি হলে না রুটিগুলো খেতে দারুণ লাগে, খুব মিষ্টি লাগে। এবার রুটিগুলো বেলে নেব। এবার এই গরম সরাতে দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। দুই পিঠ ভাজা হয়ে গেছে।
খেতে পাই, খেতে পাই, আবার খেতে পাই।
এই রুটিটা সরাতেই ফুলে গেল। সব রুটি ভাজা হয়ে গেছে। হয়তো কটা রুটি খাবে? হ্যাঁ, কটা?
ওইটা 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 খাবো, ওইটা খাবো, ওইটা খাবো।
ওইটা দমটা দেখতে কত সুন্দর লাগছে না? রুটি ছিঁড়ে দেবো? রুটিগুলো একদম নরম হয়েছে না? সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে। ভালো হয়েছে আরুত্র? ভালো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।